ফুটবল ইতিহাসে এমন কোনো খেলোয়াড় আছে যাকে দেখে চোখ সরানো যায় না, কিন্তু যার কেরিয়ার নিয়ে শেষমেশ আফসোসই বেশি থেকে যায়? ঠিক সেই কারণেই নেইমারকে অনেকেই বলেন দুঃখী রাজপুত্র বা হতভাগা প্রতিভা। কেন এমন বলা হয়, সেটাই আজ একটু ভেঙে বলি। এই ছবিটার দিকে তাকালেই আপনি বুঝে যাবেন, বিশ্ব ফুটবলের ইতিহাসে নেইমারের মতো স্বাভাবিক ন্যাচারাল ড্রিবলার খুব কমই এসেছে, বরং অনেকের মতে তার চেয়েও ভালো কেউ আসেনি। ড্রিবলিং শুধু বল পায়ের নিচে ঘোরানো নয়, এটা আত্মবিশ্বাস, সাহস আর সৃষ্টিশীলতার এক অনন্য মিশেল। আর এই জায়গাটাতেই Neymar ছিলেন অন্য গ্রহের খেলোয়াড়। দু হাজার সতেরো সালের কথাই ধরুন, সেই এক ক্যালেন্ডার ইয়ারেই Neymar করেছিলেন অবিশ্বাস্য তিনশো পঁয়ত্রিশটি সফল ড্রিবল। লক্ষ্য করুন, এখানে কিন্তু মোট ড্রিবলের কথা বলা হচ্ছে না, এগুলো ছিল সফল ড্রিবল যেখানে প্রতিপক্ষকে সত্যিকার অর্থেই পরাস্ত করা হয়েছে। ফুটবল ইতিহাসে আজ পর্যন্ত কেউ এই সংখ্যার কাছাকাছিও যেতে পারেনি, তার আগেও নয়, তার পরেও নয়। সময় বদলেছে, ফুটবল আরও দ্রুত হয়েছে, খেলোয়াড়রা আরও অ্যাথলেটিক হয়েছে, কিন্তু এই রেকর্ড অটুটই রয়ে গেছে। অনেকেই আশা করেছিলেন নতুন প্রজন্মের বিস্ময় লামিন ইয়ামাল হয়তো এই রেকর্ড ভেঙে দেবে। সারা বছর অক্লান্ত পরিশ্রম করে ব্যালন ডি'অরের দৌড়ে দ্বিতীয় হয়েও ইয়ামাল যেখানে থামলেন, সেখানে তার ক্যালেন্ডার ইয়ার ড্রিবলের সংখ্যা ছিল তিনশো সাতটি। অসাধারণ নিঃসন্দেহে, কিন্তু তবুও তিনশো ছোঁয়া গেল না। এখানেই যেন ফুটবল বিশ্ব আবার দীর্ঘশ্বাস ফেলে বলে, আহারে Neymar! এমনি এমনি কি আর বলা হয় এই ছেলেটা ফুটবল ইতিহাসের অন্যতম সেরা ট্যালেন্ট নিয়ে জন্মেছিল? সমস্যা একটাই, তার ভাগ্যে ছিল না সেই প্রতিভার পূর্ণ ব্যবহার। একের পর এক ইনজুরি, ভুল সিদ্ধান্ত, ভাগ্যের নির্মমতা, সব মিলিয়ে তার কেরিয়ার যেন বারবার থেমে গেছে ঠিক তখনই যখন সে আরও ওপরে উঠতে পারত। অথচ এত কিছুর পরেও যে ভালোবাসা, যে রেকর্ড, যে প্রভাব Neymar রেখে গেছে, তার ধারে কাছেও অনেক ব্যালন ডি'অর জয়ী, এমনকি অনেক বিশ্বকাপ জয়ী খেলোয়াড়ও কোনোদিন পৌঁছতে পারেনি। ড্রিবলিংয়ের তালিকায় চোখ বোলালেই বিষয়টা আরও পরিষ্কার হবে। যে বছর Neymar তিনশো পঁয়ত্রিশটি সফল ড্রিবল করেছিলেন, সেই একই দু হাজার সতেরো সালে লিওনেল মেসি করেছিলেন দুশো ষাটটি সফল ড্রিবল। দু হাজার উনিশ সালে মেসির সংখ্যা ছিল দুশো পঞ্চান্নটি, দু হাজার একুশ সালে বিশ্বকাপের ঠিক আগের বছর দুশো তিপ্পান্নটি, আর দু হাজার কুড়ি সালে দুশো ছেচল্লিশটি। এখানে কোনো তুলনা টানার চেষ্টা নয়, কারণ মেসি নিজেই ফুটবল ইতিহাসের শ্রেষ্ঠদের একজন, কিন্তু এই সংখ্যাগুলোই দেখায় ড্রিবলিংয়ের জগতে Neymar আসলে কতটা ব্যতিক্রমী ছিলেন। এবার আসি Eden Hazard এর কথায়। ড্রিবলিং বললেই অনেক ফুটবল প্রেমীর মাথায় প্রথম যে নামগুলো আসে, তার মধ্যে হ্যাজার্ড অবশ্যই একজন। অনেকেই তাকে সর্বকালের সেরা দশজন ড্রিবলারের তালিকায় রাখেন। সেই হ্যাজার্ড তার কেরিয়ারের সেরা মরশুমে দু হাজার উনিশ সালে এক সিজনে করেছিলেন দুশো ছত্রিশটি সফল ড্রিবল।
সংখ্যাটা বিশাল, কিন্তু নেইমারের পাশে দাঁড় করালে বোঝা যায় আসলে Neymar হওয়া কতটা কঠিন। এই কারণেই বলা হয়, Neymar কোনো সাধারণ খেলোয়াড় ছিল না। ব্রাজিলিয়ান লিগে স্যান্টসের হয়ে ম্যাচের কথা মনে আছে? সেই ম্যাচে প্রায় একাই স্যান্টসকে জিতিয়ে এনেছিলেন Neymar. ম্যাচ শেষে প্রতিপক্ষ কোচ যা বলেছিলেন, সেটাই নেইমারের প্রকৃত পরিচয়। তিনি বলেছিলেন, তিনি অসাধারণ। যেদিন সে আমাদের বিপক্ষে খেলেছিল, সেদিন শারীরিকভাবে সে ভালো অবস্থায় ছিল না, তবুও বল নিয়ে তার মুভমেন্ট, ড্রিবলিং আর পাসিং আমাদের সব পরিকল্পনাকে ধ্বংস করে দিয়েছিল। ফিট Neymar যে কতটা ভয়ঙ্কর, সেটা ফুটবল বিশ্ব বহুবার দেখেছে। কিন্তু মজার বিষয় হল, আনফিট নেইমারও যে কতটা ভয়ঙ্কর হতে পারে, সেটা স্যান্টসের সাম্প্রতিক ম্যাচগুলোতে প্রতিপক্ষ দলগুলো হাড়ে হাড়ে টের পেয়েছে। তাই অনেকেই নিঃসংকোচে বলেন, নেইমারকে অনায়াসে ফুটবল ইতিহাসের সেরা ড্রিবলার বলা যায়। আবার অনেকে বলেন, Neymar is the last superstar of Brazil. কথাটা শুনতে আবেগী লাগলেও পুরোপুরি মিথ্যে নয়। নেইমারের পর ব্রাজিল থেকে এমন কোনো সুপারস্টার আসেনি যে তার প্রভাব, তার আলো, তার ভয় সবকিছু মিলিয়ে তাকে সত্যিকার অর্থে ছাপিয়ে যেতে পেরেছে। এই প্রসঙ্গ নিয়ে কথা হবে অন্যদিন। আজ শেষ করার আগে আপনাদের কাছেই প্রশ্নটা ছুড়ে দিতে চাই, সব প্রতিকূলতা, সব ইনজুরি আর সব হতাশা পেরিয়ে Neymar কি দু বিশ্বকাপে আমাদের জন্য আরেকটা শেষ ঝলক দেখাতে পারবেন?